হরে কৃষ্ণ। বাবা, আমাদের যে বাবা বীজ প্রদান করে, বীজ প্রদান করে, আর মা সেই বীজের কি এই পৃথিবীতে অঙ্কুরোদ্গম হয় মায়ের কারণে। বীজ থেকে ফসল হয় না যদি আমাদের মায়ের কৃপা না থাকতো। আর মাকে কৃপা প্রদান করে কে? স্বয়ং স্রষ্টা। আর তার দ্বারাই আমরা এই পৃথিবীতে আলোয় আলোকিত হই। কিন্তু প্রকৃত মাতাকে, প্রকৃত মাতা হলেও ভগবান, প্রকৃত পিতাকে ও ভগবান। বীজ কে প্রদান করছে? ভগবান। মাতৃগর্ভে সেই বীজকে অঙ্কুরোদ্গম করছে কে? ভগবান। এই জন্য মাও ভগবান, বাবাও ভগবান, কিন্তু দুটির প্রধান কে? কৃষ্ণ। বীজ প্রদান করছে কে? কৃষ্ণ। আর অঙ্কুরোদ্গম করছে কে? মাতা। এই যে বলছে মাতৃরূপে কৃষ্ণ এই জগতে কি পালিত করেন, লালন পালন করেন। মা আমাদেরকে লালন পালন করেন মাতৃরূপে। কে? ভগবান শ্রীকৃষ্ণ। তিনি মাতৃরূপে আমাদেরকে লালন পালন করেন, আর পিতা হয়ে তিনি বীজ প্রদান করেন। এই জন্য মাতা এবং পিতা কৃষ্ণ একজনই, অল ইন অল। আমার এই দেহটাও কৃষ্ণের। আমার গৌরব বলতে কিছুই নাই। এই গৌরব করার কারণে আমরা এই জড়জগতে আসছি ফালিশম্যান হওয়ার জন্য, আমাদের নিজের সেই মেন্টালিটি ফলবের কারণে, আমরা নিজেকেই প্রভুত্ব মনে করার কারণে। এই জন্য দেখবেন মা হচ্ছে কি অঙ্কুরোদ্যম, অঙ্কুরোদ্যম। মাটি হচ্ছে আমাদের মা। এই মাটিতে যখন আমরা বীজ পোষণ ফলি তখন অঙ্কুরোদ হয়। আর বীজ হচ্ছে কে? পিতা। পিতার কাছ থেকে বীজের সৃষ্টি হয়। মনে রাখতে হবে, বীজ প্রদানকারী পিতা হচ্ছেন কৃষ্ণ। আর এই জগতে যম সমস্ত জীবের লালন পালনের দায়িত্ব হচ্ছে মা। মার কাছ থেকেই বীজ অঙ্কুরোদ্গম হয়, বড় হয়ে গাছ হয়, বিভিন্ন সুস্বাদু ফল হয়, তার মালিকও কৃষ্ণ। ওই জন্য আমাদেরকে রাখে কে? কৃষ্ণ। মারে কে? কৃষ্ণ। খাওয়ায় কে? কৃষ্ণ। এই জগতের আলো দেখায় কে? কৃষ্ণ।
কেন আমাদের এই দুঃখ, জন্ম, মৃত্যু, জরাবিধি, তিতাব জ্বালা? আমরা ভুলের কারণে আমরা নিজেকে অনেক মহান মনে করেছি, নিজেকে মনে করছি এই পৃথিবীর আমি পরিচালনা করব। এই যে আমিত্ব, এই আমিত্বই আমাদের এই পৃথিবীকে ধ্বংস করার মূল কারণ। তাই আমাদের মনকে এমনভাবে গড়ে তুলতে হবে যাতে আমাদের ভিতরে যে পিচুইলি জাগে, পিচুইল মানে কি? মানে আধ্যাত্মিক চেতনা জাগরিত হয়, যাতে আমাদের ভিতরে সেই চিন্ময় চেতনার জাগরিত হয়, রিয়েলিটি ভাবে, রিয়েলভাবে, যথাযথভাবে। তাহলে আমরা বুঝতে পারবো এই পৃথিবীতে সব কিছুই ভগবানের। আমার দেহে যখন প্রাণ থাকে তখন আমাকে অনেকে চিনে, আমি উত্তম, আমি লিটন, আমি গৌতম, আমি চন্দন। দেহের থেকে প্রাণ চলে গেলে দেহ তো ঠিকই থাকে, তখন তাকে বলা হয় কেন অমুকে মরে গেছে? আরে আমি দেখতেছি অমুকে শুয়ে আছে, কেন মরে গেছে? তার মানে ওই দেহ থেকে প্রাণ পাখি চলে গেছে। এই প্রাণ পাখিকে সকলের হৃদয়ে একই আত্মা, তাহলে ভিন্ন ভিন্ন নামে আমরা কেন পরিচিত? আমাকে চেনার জন্য, আমাকে জানার জন্য। এই জন্য আমিত্বকে বরণ করুন। শুধু আমার ভিতরে আমি পরমাত্মা, তাই মানে সবাই মানে আমরা বন্ধু, সবাই আমরা শত্রু। শত্রু কখন হই? যখন ভগবানকে ভুলে যাই। বন্ধু কখন হই? যখন সমস্ত শরীরের পরম শরীর হচ্ছে কৃষ্ণ, কৃষ্ণ আরাধনা করলে এই জগতে সবাই আমার বন্ধু। কৃষ্ণ প্রেমে প্রেমিক যারা যারা তারা সবাই আমার বন্ধু। আর যারা কৃষ্ণকে ভুলে যায় তারা সবাই আমার শত্রু। এই শত্রুকে পরিত্যাগ করুন, বন্ধু হন। পৃথিবীতে সবাই মিলে আমরা বসবাস করি আনন্দে, পরম আনন্দে বলি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। নিরানন্দ দূরে যাবে, আজ আনন্দের সীমা নাই। হরে কৃষ্ণ, জয় গৌর, জয় নিতাই।